গাড়ির লাইনে আসছিলাম আমরা, একটা সময় লাইন ধরলাম, লাইন ধরার পরে হ্যাঁ বাড়ি থেকে ফোন করতে করতে চারটা চারটা পৌনে চারটার সময় আসে, হ্যাঁ সেটা করতেছে যারা ফার্স্ট ট্রিপ নিচে ভালো সেকেন্ড ট্রিপ আইতার বা তারা নিতে পারবা, ডেলি যারা ফার্স্ট ট্রিপ না সেকেন্ড ট্রিপ তারাও তারাই ভালো দিতে, নাহলে ভালো দিত না।
আর সেকেন্ড টিপ যে বালু পাওয়া যায় না।
এরপরে তার গাড়ে এরপরে যদি গাবো দিতে ভালো নিতে ফার্স্ট ট্রিপ সেকেন্ড ট্রিপ না নিলে হে যদি অন্য গাড়িতে ভালো না বাইকটা নিব গা। এরপর তো ফার্স্ট ট্রিপ সেকেন্ড ট্রিপ নিলে তার কাছে লাল বালু হলে লাল বালু নিতে হইব, যার গাড়িতে লাল গাড়িতে লাল বালু আমরা কবি নিয়ে ফেলামু। Agartala কোনো মালিক লাল বালু সাইড আছে কি?
আরে আজকে যে বালু ব্যস্ত না করে তোরা যে
মানে কারা কইতেছে এই কথা?
হ্যাঁ Agartala আজকে এরপরে আজকে আজকে বালু ব্যস্ত না, এটা তালা খুলছে।
পঞ্চাশ টাকার রে ঘুরাই দিছে এটা কস না করে।
এরপর তো আমরা তো অনেক কথা কইছে, হ্যাঁ কইছে আজকে বালু ব্যস্ত না, গাড়ি সব ঘুরে দাও গা।
ভালো বেচবো মানে যেখানে সেকেন্ড ট্রিপ।
আমরা গাবুদ্দি যাই বালু আনতাম, তারা টোকেন থুয়ে আসে, টোকেন নাই। এরপর দা তুই আজকে গাবুদ্দি যাওয়া হয়েছে, তার গাড়ির থেকে ফার্স্ট টিপ আনতেইব, সেকেন্ড টিপ আনতেইব। তো তার গাড়ি তো তো সেকেন্ড টিপে তো তার গাড়িও বালু থাকে না। তো আমরা কি এক এক বাইটাল কাটতে সিরা যে গিয়া সিরা তার আনতে সেকেন্ড টিপের লাগিয়ে সিরা যে বারোটা একটা অব্দি বইয়া থাকুম গাবুদ্দি।
গাবদি লাল বালু লাল বালু।
এবার লাল বালু বলে আবার আইনা সিরা দিব, এমনও ফাটি আছে লাল বালু খাইতো না, তানে লাগবো সাদা বালু। তো ওই তানে যদি সাদা বালু যদি না পাওয়া যায় সেকেন্ড টিপে, তো আমরা কেমনে কিতা করুম? যদি দুই টিপ দিয়ে কি আমরা হইব? এই যে আজকে বদ্ধ করে দিছে, টোকেন থুয়ে আসিল টোকেন দিছে না, বদ্ধ করে দিছে।
বাইটেলে টাইম কম দিত না।
এবার বাইকটালের টাইমও কম দে, এবার যেন এই যেন এগুলো যেন আরম্ভ করছে।
ফার্স্ট টিপ পালাই সেকেন্ড টিপের সময় দেয় না।
তো আমরা তো খাওয়ন টোন আছে, লোন চোন আছে, সব কিছু আছে, তো আমরা কেমনে চলুম? তারা যদি তারার মধ্যে যদি সব কিছু করে যে আমরা তো চলন লাগবো, যে তারা আমরা চলন লাগে একটা রাস্তা দোক যে তোমরা এমনে চলো, এমনে করলে তোমরা ভালো হইব, যেরকম ভাবে চলো, তারা কোনো কিছুই করতে রাজি।
আজকে সকালবেলা সবাই একটা দেড়টা দুইটার সময় সবাই যায় সেটা বালু লেগে গেছে। যে ঘাটের টোকেন আছে এই ঘাটের ভিতরে সবাই লাইন ধরছে। আর যে ঘাটের মালিক হ্যাঁ চারটার সময় এসেরা ড্রাইভারের লগে খারাপ ব্যবহার। ফার্স্ট টিপ বালু নিলে সেকেন্ড টিপ কিনলি গায়ে না। সেকেন্ড টিপ অনেক সময় গাড়ি অনেক গাড়ি খারাপ হয়ে যায়, সেকেন্ড টিপ আইতে পারে না। অনেকের এক টিপ থাকে, এক টিপ বাইটাল দিয়ে সেটা এক টিপ দিয়ে সেটা গাড়ি থামাইলা। অনেকে বালু লেগে গিয়ে সেটা ইটের টিপ দেয়, অনেকে মাটির টিপ দেয়। হের কত হইছে আমার ইন থেকে বালু একটা নিলে সেকেন্ড টিপ আমার না দিব, তাহলে কি তোর ইনো মাটির লেগেও যেত, তোর ইনো ইটের লেগেও তোর ইনো যেত নি। হে আজকে ইটা করে সেটা আজকে পঞ্চাশ টাকার ঘুরাই দিছে। আর প্রত্যেক দিন হের ইনো অনেক গাড়ি সিরিয়ালে পরে সেরা হের ইনো বালুর লেগে পরে বালু পাওয়া যায় না। বালু না পাওয়া গেলে অন্য গাড়ির থেকে বালু আনলে হে টোকেন দিতেছে না। আর হে গাবুদ্দির মধ্যে সবচেয়ে বড় মাফিয়াগিরি করতেছে।
নাম কি ওনার? নাম কি?
এর নামটা হচ্ছে দীপেন, দীপেন দেববর্মা মনে। হে আগে শুয়ার শুয়ারের মাংসের কষাই আসলো, হে কষাইগিরি করে সেটা অনেক লাইসেন্স বাইর করছে। লাইসেন্স বাইর করে সেটা আমরা যে শ্রমিক আছে গাড়ির তারার লগে খারাপ ব্যবহার দুর্ব্যবহার সবসময় করতেছে।
এই যে ঘটনা। আর আমরা এই আনন্দনগরের দিকের বাইকটা না দেওয়াতে সব গাড়ি সেদিকে যাওয়াতে হ্যাঁ একদম টপে উঠতে আছে। যাতে আনন্দনগরের দিকের বাইকটাল দেওয়া হয়, হ্যাঁ, আর গাবর্দি যাতে এমনভাবে যেমন কেউ লগে কোনো শ্রমিকের লগে যেমন খারাপ ব্যবহার না করা হয়। কারণ একটা দেড়টার সময় সবাই আছে না গাড়ি লিয়ে যা যায়, সেটা সারাটা দিন আর মাথা বেদনা, ঘুমের থেকে উঠতে পারে না, এই অবস্থা। এক হইলে নোয়েন্টির ভিতরে ফিরে জায়গা, আরেক সময় হইলে বালু গিয়া ফানা, একটা না একটা পরিস্থিতি খারাপ হয়ে আছে। আর হে সবসময় আছে না, সবসময় মাফিয়াগিরি করে সেটা কথাবার্তা কইতেছে। আমরা এদিকে লোকাল লোক, আনন্দনগর আর গাবর্দি কদ্দুরা ডিস্টেন্স, মলনগর আনন্দনগর গাবর্দি কদ্দুরা ডিস্টেন্স, এক তোরা দূরের থেকে আইসস, এই বক্কর চক্কর আলাপ সালাপ করে। আনন্দনগর আর মলনগর থেকে যদি গাবর্দিটা দূর হয়ে যায় তাহলে তুই আর আনন্দনগর দিয়ে আইতি না, তুই আনন্দনগর দিয়ে আইতে তোরও তো আমরা তো অনেক কিছু করতাম পারি। এই হচ্ছে ঘটনা, যাতে সুন্দরভাবে গাবর্দির থেকে সবাই সব মানে গাড়ির যত শ্রমিক ড্রাইভার ড্রাইভার যত আছে তারা যাতে সুন্দরভাবে আরো যেমন বালু দেওয়া হয়। আর সেকেন্ড টিপ সেকেন্ড টিপ হেরিনা সবাই কেমনে যাবো, অনেকের গাড়ি তো খারাপ হয়ে যায় আমি কইলাম ওই, আবার অনেকের টিপ থাকে না, মাটির টিপ, ইটের টিপ, রডের টিপ, সিমেন্টের টিপ দেয়, শুধু কি বালু দিয়ে কি খাইব নি শুধু সবটা সবটা অনেকে অ্যাক্টিভ আছে গাড়ি থামাইলা। তে হ্যাঁ কথা হয়েছে কিতা, আমার গাড়ি যেমন কালকা ফার্স্ট টিপ পালে সেটা আমার এটা ইটে গেছে, আরেকটা গাড়ি মাটি দিছে, আমার গাড়ি ধরে সেটা কইতাছে যে আমার গাড়ি গেলে সেকেন্ড টিপে গেছেন, তাহলে হ্যারি নাকি মাটি বেচবো, হ্যারি নাকি ইট বেচবো, সিমেন্ট বেচবো হে।